নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers YouTube channel, এবং আজকে আমরা চলে এসেছি কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ ক্লাস, যেটা আমাদের রয়েছে বিভিন্ন অ্যাওয়ার্ড এবং স্পোর্টস রিলেটেড যে কারেন্ট অ্যাফেয়ার্স সেই সম্পর্কিত, যেগুলো আমাদের এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। এবং আগামী দিনে আমাদের যে এক্সাম রয়েছে সেটা রয়েছে সবার প্রথম এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম, যার ডেট অলরেডি ঘোষণা করা হয়েছে। গতকালই তোমাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানানো হয়েছে যে 7ই আগস্ট থেকে আমাদের এক্সামিনেশন স্টার্ট হচ্ছে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট। এবং তার জন্য কিন্তু আমরা অবশ্যই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, যেখান থেকে আমাদের প্রায় 10টার কাছাকাছি কোয়েশ্চেন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, যেমনটা আমরা গ্র্যাজুয়েট লেভেলে দেখেছিলাম। তো সেই সম্পর্কিত যে গ্র্যাজুয়েট লেভেলে যে ধরনের কোয়েশ্চেন কিন্তু এসেছে, তো সেই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সকে কভার করা হবে আমাদের এই সিরিজের মাধ্যমে। অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত সকলে দেখবে এবং এই সিরিজটি কিন্তু কন্টিনিউ থাকবে আমাদের এক্সামের আগে পর্যন্ত। সকলে লাইক এবং শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে রাখবে। টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের বলে রাখি, একটা করে তোমরা কিন্তু হাইপ বাটন পাবে, সেটা তোমরা হাইপও করে দেবে। তো চলো, আমাদের আজকে হচ্ছে ফার্স্ট কোশ্চেন রয়েছে 2025 সালের FIDE মহিলা দাবা বিশ্বকাপ জয়ী প্রথম ভারতীয় মহিলা কে হয়েছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনটি, কারণ এটা কিন্তু এক্সামে আমরা দেখতে পাবো। সমস্ত প্রশ্নগুলো আজকে আমরা যেগুলো এনেছি সেগুলো আমরা সব কিছু এক্সামে কিন্তু সামনে আমরা দেখতে পাবো, মাঝখানে কোনো রকম ফালতু কথা হবে না, শুধু ডাইরেক্ট কোশ্চেন অ্যান্সার। তো এখানে আমাদের যে সঠিক অ্যান্সার হয়ে যাবে, দাবা বিশ্বকাপ জয়ী প্রথম ভারতীয় মহিলা যিনি 2025-এ হয়েছেন, যার নাম দিব্যা দেশমুখ। অপশান নাম্বার 3 দিব্যা দেশমুখ, তিনি কিন্তু FIDE মহিলা বিশ্বকাপ জয়ী হয়েছেন, ভারতের প্রথম মহিলা। পরের কোশ্চেন, এখানে তোমরা দেখে নেবে গুরুত্বপূর্ণ তথ্য হিসাবে 19 বছর বয়সী এই দিব্যা দেশমুখ, যিনি 2025 সালের মহিলা দাবা বিশ্বকাপের শিরোপা জিতেছেন, বিশ্বের অন্যতম শীর্ষ দাবা খেলোয়াড় যে কোনেরু হাম্পি, তাকে পরাজিত করে তিনি কিন্তু এই কৃতিত্ব অর্জন করেছেন। এই দর্শনীয় জয়ের মাধ্যমে দিব্যা দেশমুখ ভারতের 88তম গ্র্যান্ড মাস্টারও কিন্তু তিনি হয়েছেন। অবশ্যই তোমরা কিন্তু এটা দেখে নেবে। আর এটা অনুষ্ঠিত হয়েছিল জর্জিয়ার বাতুমিতে। পরে কোশ্চেন আছে, FISU world university games 2025-এ ভারত কতগুলি পদক জিতেছে? তো এই যে 2025-এর ইউনিভার্সিটি গেম রয়েছে, বিশ্ব ইউনিভার্সিটি গেম, এখানে ভারত টোটাল যতগুলো পদক জিতেছে সেই সংখ্যাটি হচ্ছে 12টি। ভারত এখানে টোটাল 12টি পদক জিতেছে। এই সম্পর্কিত তথ্য আমরা দেখে নেব। 2025 সালের FISU বিশ্ববিদ্যালয় যে গেমসে ভারত 12টি পদক জয়ে এখানে কিন্তু জয়লাভ করেছে। এখানে কিন্তু ভারত 20 নাম্বার স্থান কিন্তু অর্জন করেছে।
এই যে প্রতিযোগিতা, এখানে ভারত মোট 12টি পদক জয়লাভ করেছে, যার মধ্যে 2টি ছিল আমাদের গোল্ড মেডেল স্বর্ণপদক, 12টি ছিল রৌপ্য এবং এখানে 5টি ছিল রৌপ্য এবং 5টি ছিল আমাদের ব্রোঞ্জ পদক। তো অবশ্যই 5টা 5টা করে সিলভার এবং ব্রোঞ্জ পদক রয়েছে এবং 2টি ছিল আমাদের গোল্ড মেডেল। ভারতের এখানে যে স্বর্ণপদক বিজয়ী পারনীত কৌর এবং কুশল দালাল তীরন্দাজ, তিনি মিশ্র দলে কিন্তু এর খেতাবটা পেয়েছেন। এছাড়া সাহিল যাদব, তিনি তীরন্দাজির সাথে সম্পর্কিত, তিনি পুরুষদের যৌক্তিক মিশ্র ব্যক্তিগতভাবে এটা পেয়েছেন। এবং স্থান যেটা এখানে হয়েছে সেটা হচ্ছে, যে স্থানে এটা অনুষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে রাইন রোহর, জার্মানি। পরবর্তী রয়েছে যে র্যাঙ্কের টেবিল, সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ফার্স্ট র্যাঙ্ক যেটা কিন্তু হোল্ড করেছে জাপান। জাপান টোটাল যে গোল্ড মেডেল জিতেছে সেটার সংখ্যাটা রয়েছে 34। এই টোটাল যে ব্রোঞ্জ যেটা আমাদের সংখ্যা রয়েছে 79। তো 79-এর মধ্যে 34 ছিল তার গোল্ড মেডেল। এইভাবে কিন্তু প্রজাতান্ত্রিক গণতন্ত্র যে আমাদের চীন রয়েছে প্রজাতান্ত্রিক, যে কিন্তু সেকেন্ড র্যাঙ্ক কিন্তু এখানে হোল্ড করেছে 74টা টোটাল মেডেল সংখ্যা, যার মধ্যে 30টি কিন্তু ছিল তার স্বর্ণপদক। এছাড়া থার্ড পজিশনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যাদের টোটাল মেডেল সংখ্যা ছিল 84 এবং গোল্ড মেডেলের সংখ্যা ছিল তাদের 28। পরের কোশ্চেন আছে, কোন দল টাটা আইপিএল 2025 জয়লাভ করেছে? তো টাটা আইপিএল 2025 এটি জয়লাভ করেছে কোন দল? সঠিক অ্যান্সার কোনটা হবে? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান অনুসারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু টিম আইপিএলে টাটা আইপিএল 2025-এর যে খেতাব সেটা কিন্তু অর্জন করে নিয়েছে এবং এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দেখে নিতে হবে। টাটা আইপিএলের নতুন চ্যাম্পিয়ন পেল যেটা হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথমবারের মতো পাঞ্জাব কিংসকে হারিয়ে 6 রানে হারিয়েছে, আমরা সেটা সকলেই জানি, এবং টাটা আইপিএলের শিরোপা জয়লাভ করেছে এই বেঙ্গালুরু টিম। বিজয়ী দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, এখানে কিন্তু অধিনায়ক ছিলেন রজত পাতিদার এবং রানার্স আপ হয়েছে পাঞ্জাব কিংস। এখানকার অধিনায়ক ছিলেন কে? শ্রেয়স আয়ার। গুরুত্বপূর্ণ তথ্য হিসাবে আমাদের দেখে নিতে হবে, এই যে ইভেন্টটি হোস্ট করা হয়েছিল 22 মার্চ থেকে 3 জুন পর্যন্ত, এটা কিন্তু 2025-এর যে সংস্করণ বা এডিশন ছিল যেটা হচ্ছে 18তম এডিশন। এখানকার টাইটেল স্পন্সর হিসাবে ছিল টাটা, এই জন্য এটাকে টাটা আইপিএলও বলা হচ্ছে। এবং বিজয়ী দলের যে পরিমাণ, যে অর্থের পরিমাণ ছিল সেটা হচ্ছে আমাদের কত, আনুমানিক প্রায় 20 কোটি টাকা সেখানে কিন্তু বিজয়ী দলকে দেওয়া হয়েছে। এবং রানার্স আপকে যে পরিমাণ টাকা দেওয়া হয়েছে সেটা রয়েছে 13.5 কোটি টাকা। এছাড়া অরেঞ্জ ক্যাপ কিন্তু এখানে জয়লাভ করে নিয়েছে, যার নাম সাই সুদর্শন, যিনি সর্বাধিক 759 রান করেছেন, যিনি গুজরাট টাইটান্সের একজন খেলোয়াড়। এছাড়া রয়েছে পার্পল ক্যাপ, যিনি কিন্তু জয়লাভ করেছেন প্রসিদ্ধ কৃষ্ণা, তিনি কিন্তু গুজরাট টাইটান্সেরই এবং তিনি সর্বাধিক 25 উইকেট কিন্তু নিয়েছেন।
এই সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো কিন্তু আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আছে। পরের কোয়েশ্চেন আছে, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025-এর খেতাব কে জয়লাভ করেছেন? বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025-এর খেতাব জয়লাভ করে নিয়েছেন দক্ষিণ আফ্রিকা, সাউথ আফ্রিকা এটা জয়লাভ করে নিয়েছে। এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নেব। দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়াকে হারিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে 2025-এর শিরোপা জয়লাভ করেছে। এটি 27 বছরের মধ্যে দক্ষিণ আফ্রিকার প্রথম আইসিসি শিরোপা জয়লাভ করেছে। এই যে সংস্করণটি ছিল সেটা হচ্ছে থার্ড অর্থাৎ তৃতীয় সংস্করণ। ভালো লাগলে সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। পরের কোশ্চেন রয়েছে, উইম্বলডন ওপেন 2025-এ পুরুষদের একক শিরোপা জয়ী প্রথম ইতালীয় খেলোয়াড় কে রয়েছেন? এখানে পুরুষদের একক অর্থাৎ সিঙ্গেলসে জয়লাভ করা প্রথম ইতালীয় যে খেলোয়াড় রয়েছেন যেটা হচ্ছে উইম্বলডন ওপেন 2025 জয়লাভ করেছেন কে? জ্যানিক সিনার। তিনি কিন্তু ইতালির খেলোয়াড়। তিনি এই উইম্বলডন 2025 এটা কিন্তু জয়লাভ করে নিয়েছেন পুরুষদের সিঙ্গেলসে। এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নেব। এই যে সংস্করণটি, এটা 138তম যে পুরুষদের একক বিজয়ী জ্যানিক সিনার ইতালির খেলোয়াড়, তিনি এটা জয়লাভ করেছেন এবং উইম্বলডন জয়ী প্রথম ইতালীয় খেলোয়াড় জ্যানিক সিনার তিনি কিন্তু এটা জয়লাভ করেছেন। এছাড়া তিনি চতুর্থ গ্র্যান্ড স্ল্যাম শিরোপাও তিনি কিন্তু নিয়েছিলেন এই জ্যানিক সিনার। রানার্স আপ কে হয়েছেন? রানার্স আপ হয়েছে কার্লোস আলকারাজ, স্পেনের খেলোয়াড়, তিনি কিন্তু তাকেই হারিয়ে কিন্তু এখানে জ্যানিক সিনার এখানে কিন্তু জয়লাভ করেছেন। এর পরবর্তী আমাদের যে কোয়েশ্চেন রয়েছে, ফরাসি ওপেন টেনিস 2025-এ মহিলাদের একক শিরোপা কে জিতেছেন? তো ফরাসি ওপেন টেনিস 2025-এর মহিলাদের সিঙ্গেলসের কথা বলা হচ্ছে, এখানে জয়লাভ করে নিয়েছে কোকো গফ। কোকো গফ তিনি কিন্তু এখানে জয়লাভ করেছেন। এবার আমাদের দেখতে হবে গুরুত্বপূর্ণ তথ্য, ফ্রেঞ্চ ওপেন টেনিস টুর্নামেন্ট 2025-এ পুরুষদের একক শিরোপা হিসাবে আমরা দেখেছিলাম যে কার্লোস আলকারাজকে হারিয়ে জ্যানিক সিনার এখানে কিন্তু হারিয়েছেন কার্লোস আলকারাজ। এবং এখানে কিন্তু আমরা দেখেছিলাম, এখানে আমাদের বলা হয়েছে কি মহিলাদের, তো মহিলাদের জিতে নিয়েছে কে? Coco Gauff. Coco Gauff সম্পর্কিত এই তথ্যগুলো তোমাদের কিন্তু এক্সামে জিজ্ঞাসা করা হবে। আর আমরা পুরুষদের জিতেছিলাম সেটাকে জ্যানিক সিনার, তিনি ইতালির খেলোয়াড়, তিনি সেটা জিতে নিয়েছিলেন, যেটা হচ্ছে উইম্বলডন ওপেন 2025। আর এটা হচ্ছে আমাদের ফ্রেঞ্চ টেনিস 2025-এ পুরুষদের একক শিরোপা জয়লাভ করেছে সেটা হচ্ছে কার্লোস আলকারাজ, জ্যানিক সিনারকে হারিয়েছেন। এই তিনটে তথ্য তোমাদের কিন্তু দেখে নিতে হবে। পরের কোশ্চেন, পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, সামনে আমাদের এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম শুরু হচ্ছে 7ই আগস্ট থেকে। তার জন্য তোমাদের কিন্তু এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কটা অবশ্যই করে যেতে হবে। বিশেষ করে 2025-এর গ্র্যাজুয়েট লেভেলের যে এক্সাম কটা রয়েছে সেই এক্সামে 47টি শিফটে কিন্তু এক্সাম কন্ডাক্ট করানো হয়েছিল। তার সমস্ত যে আমাদের কোশ্চেন পেপারটা তোমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ বাংলা ভাষায় খুব সুন্দরভাবে এখানে কিন্তু রয়েছে, যেখানে 18টি তোমাদের সাবজেক্ট অনুযায়ী কিন্তু এখানে রয়েছে। 18টি সাবজেক্টে এখানে কিন্তু ভাঙা রয়েছে, যেমন হিস্ট্রি থেকে যে সমস্ত প্রশ্ন রয়েছে, জিওগ্রাফি থেকে যেগুলো রয়েছে, সব আলাদা করে কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, পলিটি থেকে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যেগুলো এসেছে এক্সামে সেগুলো আলাদাভাবে এখানে দেওয়া রয়েছে। এইভাবে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, এইভাবে সায়েন্সের পোর্শন রয়েছে, আমাদের স্ট্যাটিক জিকেগুলো রয়েছে, এইভাবে রয়েছে আমাদের যে সঙ্গীত এবং নৃত্য অর্থাৎ মিউজিক এবং ড্যান্স সম্পর্কিত যে কোয়েশ্চেনগুলো। এইভাবে কিন্তু আমাদের 18টা সাবজেক্ট ওয়াইজ এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু আলাদা আলাদা করে 47টা শিফটের কোয়েশ্চেনগুলোকে কিন্তু অ্যারেঞ্জ করা রয়েছে 2025-এর গ্র্যাজুয়েট লেভেলের এক্সামের। অবশ্যই তোমাদের যদি এটা প্রয়োজন থাকে তাহলে তোমরা এই যে নাম্বার রয়েছে এই নাম্বারটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এই নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর এটা কিন্তু তোমরা 99 টাকা দিয়ে পেয়ে যাবে। আর এখান থেকে প্রশ্ন আসবে, তার কারণ এটা সম্প্রতি হয়ে যাওয়ার এনটিপিসিরই পেপার, আর এটাই কিন্তু 2025-এর জন্য এক্সামের জন্য আন্ডার গ্র্যাজুয়েট এক্সামের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া 2020-21-এর যে 133টা শিফটে এক্সাম হয়েছিল সেখানকার যে 5000 প্লাস জিকে কোশ্চেন, এটা কিন্তু তোমাদের সকলকে পড়ে যেতেই হবে। কারণ হচ্ছে এখান থেকে অলরেডি আমরা গ্র্যাজুয়েশন লেভেল 2025-এর যে এক্সাম হয়েছিল সেখানেও কিন্তু অনেক প্রশ্ন আমরা কমন পেয়েছিলাম, রিপিট পেয়েছিলাম। তার জন্য তোমাদের কিন্তু এটা আন্ডার গ্র্যাজুয়েটের এক্সাম, এখানেও কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ার 2020-21টাও পড়তে হবে এবং লেটেস্ট আমাদের 2025-এর গ্র্যাজুয়েশন লেভেলের পেপারটাও করতে হবে। সুতরাং এই 5000 প্লাস জিকে যেটা এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন 2020-21-এর, যেটা তোমরা 5000 প্লাস কোশ্চেন পেয়ে যাচ্ছ 133টা শিফটের শিফট ওয়াইজ সলিউশন, এটাও কিন্তু তোমরা ₹99 অর্থাৎ 99 টাকায় কিন্তু পেয়ে যাবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কিন্তু অবশ্যই পড়তে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স তো আমরা এখানে করিয়ে দিচ্ছি এবং তার সাথে সাথে তোমাদের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু অবশ্যই এই পিডিএফটা যদি নিয়ে নাও, আর তোমাদের এক্সট্রা কোনো কিছু করতে হবে না, কারণ প্রতি মাসে এখানে 450-র কাছাকাছি কোশ্চেন কিন্তু রয়েছে। প্রতিটি কোশ্চেন রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ জুন মাসে কারেন্ট অ্যাফেয়ার্স। এইভাবে কিন্তু আমাদের জানুয়ারি থেকে জুন 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স, 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স বর্তমান অ্যাভেলেবেল রয়েছে। এই 6 মাসের যদি তোমরা একসাথে নাও তাহলে কিন্তু তোমরা 115 টাকার মধ্যে পেয়ে যাবে 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো কিন্তু তোমাদের 18 থেকে 20টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে। এবং এগুলি সবই কিন্তু প্রশ্ন আমাদের প্রিলিমস থেকে শুরু করে মেন্স লেভেল পর্যন্ত কিন্তু ইনক্লুড করা রয়েছে, যেগুলো এসএসসি এবং রেলওয়ের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। আর তোমাদের বলে রাখি, আমাদের যে এক্সামটা চলছে বর্তমানে এসএসসি ফেজ 13 এক্সাম, সেখানে কিন্তু একটা নতুন প্যাটার্নে এক্সাম করানো হচ্ছে, যেটা এডুকুইটি এক্সামটা কন্ডাক্ট করাচ্ছে। এবং এখানে কিন্তু আমাদের যে সমস্ত কোয়েশ্চেন করানো হয়েছে, যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এসেছে, সেখানকার 95% প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের পিডিএফ থেকে হুবহু কোশ্চেন কিন্তু কমন চলে এসেছে। সুতরাং তোমাদের আগামী দিনে যে সমস্ত এক্সামগুলো হতে যাচ্ছে তার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা আমাদের থেকে নিয়ে নেবে। 95% কিন্তু তোমরা কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই এটা 2025-এর জানুয়ারি থেকে জুন পর্যন্ত 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা তোমরা 115ই পাবে। এবং যদি কোনো মাসের একটা পার্টিকুলার যদি কোনো মাসের প্রয়োজন হয় তাহলে তোমরা 20 টাকা দিয়ে পার মান্থ পেয়ে যাবে।
আর 2024 সালে যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তোমরা 80 টাকার মধ্যে পেয়ে যাবে। যাদের প্রয়োজন রয়েছে সেটা তোমরা কালেক্ট করে নিয়ে নেবে। এখানে 1200 কোশ্চেন তো পাবেই, তার সাথে জিস্ট পাবে 50টা পেজে। এছাড়া সামনে যাদের এক্সাম রয়েছে লেভেল 1 বা গ্রুপ ডি এক্সাম বা এলপি বা টেকনিশিয়ানের এক্সাম, যেখানে সায়েন্সের পোর্শন রয়েছে খুব ভালো মাত্রায়, সেই সমস্ত এক্সামের জন্য যে গুরুত্বপূর্ণ বায়োলজির যে কোয়েশ্চেনগুলো কিন্তু আমাদের কাছে বর্তমানে রয়েছে অ্যাভেলেবেল, যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ লাস্ট 10 ইয়ার্সের কোশ্চেন রয়েছে, আমাদের রেলওয়েতে আসা কোশ্চেন সবই, এগুলো কিন্তু তোমাদের একদম চ্যাপ্টার ওয়াইজ সুন্দরভাবে রয়েছে। কতগুলো কোশ্চেন রয়েছে, 1250 প্লাস নাম্বার অফ কোশ্চেন রয়েছে, যেগুলো 70টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে। এটা তোমরা 60 টাকার মধ্যে পেয়ে যাবে। সুতরাং তোমরা সকলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং এই অল ইন্ডিয়া র্যাঙ্কার চ্যানেলটি অবশ্যই ফলো রাখবে, কারণ এখানে গুরুত্বপূর্ণ তোমাদের এনটিপিসির জন্য স্পেশাল ক্লাস অবশ্যই আসতে থাকবে। এই নাম্বারে যোগাযোগ করবে যে কোনো পিডিএফ এর যদি প্রয়োজন হয়ে থাকে এবং ডেমো পিডিএফ দেখার জন্য এই নাম্বারেই যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এই সমস্ত পিডিএফ তো অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা প্রয়োজন আছে সেটা তোমরা নিয়ে নেবে। এছাড়া আমাদের আরপিএফ এসআই 2024-এর পেপার যেটা তোমরা 35-এ পেয়ে যাবে এবং এসএসসি জিডি 2025-24-এর পেপারটি যেটা তোমরা 50 টাকার মধ্যে পেয়ে যাবে। সুতরাং এনটিপিসির জন্য তো আমাদের অবশ্যই প্রিভিয়াস ইয়ার পেপারটা পড়তে হবে এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স, যাদের যেটা প্রয়োজন রয়েছে 1 থেকে 4 নম্বর পর্যন্ত এনটিপিসির জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তো চলো আমরা পরবর্তী কোয়েশ্চেনে ফিরে আসি। আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে বেলজিয়াম গ্র্যান্ড প্রিক্স 2025-এ ফর্মুলা 1 গাড়ির যে রেস, কার রেসিং, এখানে শিরোপা কে জিতেছেন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান নাম্বার 1 অস্কার পিয়াস্ট্রি, যিনি রয়েছেন ম্যাকলারেন। ইনি কিন্তু এই বেলজিয়াম গ্র্যান্ড প্রিক্স 2025-এর ফর্মুলা 1, এই ফর্মুলা 1 এটা কিসের সাথে সম্পর্কিত এটাও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে, আলাদাভাবে। তো এটাও তোমরা জেনে রাখবে, এটা কিন্তু কার রেসিংয়ের সাথে সম্পর্কিত। আর এই বছরের যে বেলজিয়াম গ্র্যান্ড প্রিক্স 2025 ফর্মুলা 1-এ তিনি কিন্তু জিতেছেন, যার নাম অস্কার পিয়াস্ট্রি ম্যাকলারেন। পরের কোশ্চেন আছে, কোন দল টানা দ্বিতীয়বারের মতো মহিলাদের ইউরোপীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ ইউরো কাপ 2025 শিরোপা জয়লাভ করেছেন? তো আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অবশ্যই ইংল্যান্ড। ইংল্যান্ড কিন্তু এখানে টানা দ্বিতীয়বারের জন্য মহিলা ইউরোপীয় ফুটবল চ্যাম্পিয়ন্স যেটা ইউরো কাপ 2025-এর শিরোপা জয়লাভ করেছে। গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দেখে নিতে হবে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড পেনাল্টি শুটআউটে বিশ্ব চ্যাম্পিয়ন স্পেনকে 3-1 গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো মহিলা ইউরোপীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ ইউরো কাপ 2025 এটি কিন্তু জয়লাভ করেছেন। পরে কোশ্চেন আছে, ক্রোয়েশিয়ার জাগ্রেবে অনুষ্ঠিত 2025 সালের গ্র্যান্ড চেস ট্যুরের যে র্যাপিড সেকশনের খেতাব জয়লাভ করেছেন নিম্নোক্ত কে? তো এখানে আমাদের অবশ্যই দেখে নিতে হবে, এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ তিনি কিন্তু আমাদের আগামী দিনে অবশ্যই আমাদের ভারতের মুখ উজ্জ্বল করবে। তার কারণ তিনি কিন্তু ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ জিতেছেন 2025-এ, যার নাম ডি গুকেশ। তিনি কিন্তু এই ক্রোয়েশিয়ার জাগ্রেবে অনুষ্ঠিত হওয়া 2025 সালের গ্র্যান্ড চেস ট্যুরের র্যাপিড সেকশনের খেতাব তিনি জয়লাভ করে নিয়েছেন ডি গুকেশ।
তিনি আমাদের তামিলনাড়ুর বাসিন্দা, অবশ্যই সেটাও তোমরা দেখে রাখবে, বিখ্যাত দাবা খেলোয়াড় বর্তমানে। পরে question, Asian para archery championship 2025-এর পদক তালিকায় ভারত কত নম্বর স্থান অর্জন করেছে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারত এখানে কিন্তু দ্বিতীয় অর্থাৎ সেকেন্ড পজিশনে কিন্তু রয়েছে এশিয়ান প্যারা আর্চারি চ্যাম্পিয়নশিপ 2025-এর পদক তালিকায়। গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে আমাদের দেখতে হবে যে এশিয়ান প্যারা আর্চারি চ্যাম্পিয়নশিপ 2025 যেটা 2 থেকে 7 জুলাই 2025 তারিখে চীনের বেজিং শহরে এটা কিন্তু অবস্থিত হয়েছে, যেটা China Administration of Sports Centre for Disabled পার্সনসে এটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। এবং এটার যে সংস্করণ ছিল যেটা কিন্তু অষ্টম এডিশন অর্থাৎ 8 যে এডিশন বা সংস্করণ ছিল এই বছরে। এবং এখানে শীর্ষ তিনটি দেশ রয়েছে, যেখানে কিন্তু চীনই কিন্তু এখানে আয়োজন করেছে এবং চীনই কিন্তু এখানে প্রথম স্থান অর্জন করেছে। চীন টোটাল কিন্তু এখানে 17টি পদক জয়লাভ করেছে, যার মধ্যে 10টি কিন্তু ছিল স্বর্ণপদক। বেশি তোমাদের পড়তে হবে না, কারণ যে কোনো খেলার মেডেলের ক্ষেত্রে তোমাদের শুধুমাত্র স্বর্ণপদকটা দেখবে এবং টোটাল মেডেল সংখ্যাটা দেখবে এবং তাদের র্যাঙ্কটা দেখে নেবে, ঠিক আছে, সেটা যে কোনো ক্ষেত্রে। তো এখানে কিন্তু আমাদের দেখতে হবে যে চীন তারা কিন্তু এখানে 17টি টোটাল পদক জয়লাভ করেছে, যার মধ্যে 10টি ছিল স্বর্ণপদক। ভারত এখানে সেকেন্ড পজিশনে রয়েছে, যার মধ্যে 9টা কিন্তু ছিল টোটাল পদক সংখ্যা, এর মধ্যে 3টি ছিল আমাদের স্বর্ণপদক। এবং সিঙ্গাপুর এখানে কিন্তু থার্ড পজিশনে রয়েছে, টোটাল কিন্তু তাদের একটি পদকই জিতেছে, যার মধ্যে একটাই তারা স্বর্ণপদক জিতেছে। পরের কোশ্চেন আছে, 2025 সালের জুলাই মাসে কোন দাবা খেলোয়াড় ভারতের 87তম গ্র্যান্ড মাস্টারের খেতাব অর্জন করেছেন? তো অবশ্যই 2025 সালে দুজন হলো, একটা তো প্রথম মহিলা হিসাবে তোমাদের নাম বললাম ফার্স্টেই, এবং যিনি কিন্তু 88তম, আর এটা জিজ্ঞাসা করা হয়েছে 87তম যেটা গ্র্যান্ড মাস্টার খেতাব অর্জন করেছেন, যার নাম হরিকৃষ্ণন এরাও। তিনি কিন্তু 2025-এর 87তম গ্র্যান্ড মাস্টার খেতাব অর্জন করেছেন ভারতীয়। পরে কোশ্চেন, 2025 সালের জুন মাসের জন্য আইসিসি কাকে পুরুষদের যে মাসের সেরা খেলোয়াড় হিসাবে মনোনীত করেছে? তো কোন পুরুষকে? অবশ্যই কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে এইডেন মার্করাম। পরে কোশ্চেন আছে, আচ্ছা আমরা এখানে দেখে নেব, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি দক্ষিণ আফ্রিকার এইডেন মার্করামকে তার অসাধারণ পারফরম্যান্সের জন্য জুন 2025-এর জন্য পুরুষদের সেরা মাসের খেলোয়াড় হিসেবে তাকে কিন্তু নির্বাচন করা হয়েছে। এবং ওয়েস্ট ইন্ডিজের যে হেইলি ম্যাথিউসকে জুন 2025-এর জন্য মহিলাদের সেরা খেলোয়াড় হিসাবে কিন্তু মাসের সেরা খেলোয়াড় হিসাবে তাকে কিন্তু নির্বাচিত করা হয়েছে।
তো অবশ্যই এই সমস্ত তথ্যগুলো কিন্তু এক্সামের জন্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ভালো লাগে সকলে একটা লাইক অবশ্যই করে দেবে। পরে কোশ্চেন আছে আমাদের 66তম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড IMO 2025-এ ভারত কত নম্বর স্থান অর্জন করেছে? তো এখানে কিন্তু 66তম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডে ভারত এখানে সপ্তম পজিশনে কিন্তু রয়েছে, 7th rank কিন্তু অর্জন করেছে আমাদের ইন্ডিয়া। পরে কোশ্চেন, 2025 সালের জুলাই মাসে জাপান ব্যাডমিন্টন ওপেনে পুরুষদের একক শিরোপা জয়লাভ করেছে। তো এখানে কে করেছে সেটা অবশ্যই সঠিক অ্যান্সার কিন্তু আমাদের হয়ে যাবে এবং পাশে তোমরা ছবিও দেখতে পাচ্ছ। সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান নাম্বার 4, সি ইউকি। তিনি কিন্তু এখানে 2025 সালের জুলাই মাসে জাপান ব্যাডমিন্টন ওপেন 2025-এ পুরুষদের সিঙ্গেলসে এই খেতাব কিন্তু তিনি অর্জন করে নিয়েছেন। গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেবে তোমরা যে মহিলাদের একক বিজয়ী আন এ ইয়ং দক্ষিণ কোরিয়া এবং রানার্স আপ হয়েছে ওয়াং জিং, যিনি কিন্তু চীনের। পরের কোশ্চেন, 2025 সালের জুলাই মাসে 45 বছর বয়সে কে বিশ্বের দ্বিতীয় সবচেয়ে বয়স্ক মহিলা টেনিস খেলোয়াড় হিসাবে WTA পেশাদার একক ম্যাচে জিতে নিয়েছেন? অবশ্যই একক ম্যাচ অর্থাৎ সিঙ্গেলসে তিনি কিন্তু জয়লাভ করেছেন সিঙ্গেল ম্যাচে, যার নাম রয়েছে ভেনাস উইলিয়ামস। তিনি 2025-এর 45 বছর বয়সে এই বিশ্বের দ্বিতীয় সবচেয়ে বয়স্ক টেনিস খেলোয়াড়, মহিলা টেনিস খেলোয়াড় হিসাবে কিন্তু এই ম্যাচ জিতে নিয়েছেন। পরের কোশ্চেন, 2025 সালের জুন মাসে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ICCর হল অফ ফেমে ক্রিকেটারকে যেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে তার নাম কি? অবশ্যই এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, এক্সামের জন্য আমরা ডাইরেক্ট কিন্তু এই প্রশ্নটা দেখতে পাবো, যার চিত্র তোমরা এখানে দেখতেই পাচ্ছ এবং বুঝতেই পারছো, যার নাম মহেন্দ্র সিং ধোনি। তিনি কিন্তু 2025-এর ICC হল অফ ফেমে আন্তর্জাতিক ক্রিকেটে ইনি কিন্তু অন্তর্ভুক্ত হয়েছেন। পরের কোশ্চেন আছে, ব্যাডমিন্টন টুর্নামেন্ট ইন্দোনেশিয়া ওপেন 2025-এ পুরুষদের একক শিরোপা কে জয়লাভ করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যান্ডার্স অ্যান্ডারসেন। তিনি কিন্তু এখানে ব্যাডমিন্টন টুর্নামেন্টে ইন্দোনেশিয়ার ওপেন 2025-এ পুরুষদের একক শিরোপা তিনি জয়লাভ করে নিয়েছেন। এখানে তথ্য হিসাবে তোমরা দেখে নেবে যে 2025 সালের ইন্দোনেশিয়া ওপেন টুর্নামেন্টে ব্যাডমিন্টন টুর্নামেন্টে পুরুষদের একক শিরোপা অর্থাৎ সিঙ্গেলসে জয়লাভ করে নিয়েছেন অ্যান্ডার্স অ্যান্ডারসেন, তিনি কিন্তু ডেনমার্কের, এবং মহিলা এককে কিন্তু জয়লাভ করেছেন আন সে ইয়ং, যিনি দক্ষিণ কোরিয়ার। পরের কোশ্চেন আছে, 13তম নরওয়ে দাবা 2025 ওপেন বিভাগের শিরোপা কে জয়লাভ করে নিয়েছেন? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে ম্যাগনাস কার্লসেন। তিনি কিন্তু 13তম নরওয়ে দাবা 2025-এর ওপেন শিরোপা তিনি জয়লাভ করে নিয়েছেন। অবশ্যই গুরুত্বপূর্ণ কোশ্চেন।
এখান থেকে তোমরা দেখে নেবে যে নরওয়ে দাবা 2025-এ 13তম আসর, যেটা 26শে মে থেকে 6 জুন পর্যন্ত নরওয়ের স্টাভাঙ্গারে এটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। বিশ্বের 1 নম্বর ম্যাগনাস কার্লসেন, যাকে কিন্তু আমরা সকলেই চিনি, যিনি একজন নরওয়ে বাসিন্দা এবং নরওয়েরই এই যে খেলাটি তিনি কিন্তু জিতে নিয়েছেন। এই যে ক্যাটাগরি রয়েছে ওপেন ক্যাটাগরিতে দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি এবং এই শিরোপা তিনি জিতে নিয়েছেন, যেখানে মহিলাদের শিরোপা জিতে নিয়েছেন ইউক্রেনের গ্র্যান্ডমাস্টার আনা মুজিচুক। এটা তিনি মহিলা হিসাবে তিনি কিন্তু জয়লাভ করেছেন। পরে কোশ্চেন, নরওয়ে দাবা টুর্নামেন্ট 2025-এ ভারতের কোন তরুণ গ্র্যান্ডমাস্টার ম্যাগনাস কার্লসেনকে পরাজিত করেছিলেন? অবশ্যই সেই শর্টস কিন্তু ভাইরাল হয়েছিল, আমরা সকলেই সেটা দেখেও ছিলাম যে নরওয়ে দাবা টুর্নামেন্টে কোনো একটা তোমাদের পার্টিকুলার একটা ইভেন্টে সেখানে কিন্তু একজন ভারতের যে তরুণ যে গ্র্যান্ডমাস্টার, যার নাম হচ্ছে ডি গুকেশ, তিনি কিন্তু এই ম্যাগনাস কার্লসেনকে পরাজিত করেছিলেন। ঠিক আছে, পরে কোশ্চেন, খেলো ইন্ডিয়া যুব গেমস অর্থাৎ খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2025-এর পদক তালিকায় শীর্ষে কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র। এটা কিন্তু অবশ্যই তোমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এবং এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দেখতে হবে যে 2018 সালের প্রথমবার খেলো ইন্ডিয়া যুব গেমস বা ইউথ গেমসের পর থেকে মহারাষ্ট্র খেলো ইন্ডিয়া যে ইউথ গেমসে আধিপত্য বিস্তার করে আসছে। তার কারণ 2019, 2020, 2023, 24 এবং 2025 সালে টোটাল 5 বার পদক তালিকায় শীর্ষে কিন্তু রয়েছে এই মহারাষ্ট্র রাজ্য এবং বিহার পদক তালিকায় 15 নম্বর স্থানে রয়েছে। আর বিহার এখানে রয়েছে ঐতিহাসিক 36টি পদক কিন্তু জয়লাভ করেছে, যার মধ্যে 7টি ছিল স্বর্ণপদক, 11টি রৌপ্য পদক এবং 18টি ছিল ব্রোঞ্জ পদক। তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে এই বছরের যে খেলাটি যেটা কোথায় অনুষ্ঠিত হয়েছে। পরে কোশ্চেন, UEFA champions league 2025-এর শিরোপা জয়লাভ করেছেন নিম্নোক্ত কে? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে Paris Saint Germain, PSG France. তারা কিন্তু এখানে জয়লাভ করে নিয়েছে এই UEFA champions league 2025-এর শিরোপা। পরে কোশ্চেন, উলানবাতর ওপেন 2025-এ কুস্তি টুর্নামেন্টে অর্থাৎ ওয়েসলিং টুর্নামেন্টে ভারত কোন স্থান অর্জন করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ইন্ডিয়া, আমাদের ভারত এখানে সেকেন্ড পজিশনে কিন্তু রয়েছে। পরে কোশ্চেন, 2025-এ জানুয়ারিতে কোন খেলোয়াড়দের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন প্রদান করা হয়েছে অলরেডি? তো অবশ্যই আমরা জানি যে মনু ভাকের, তিনি এয়ার পিস্তল রাইফেল শুটিংয়ের সাথে সম্পর্কিত, তিনি কিন্তু দুটো প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ মেডেল কিন্তু তিনি জয়লাভ করেছিলেন, আমরা সকলেই জানি, একটা সিঙ্গেলসে একটা যুগ্মভাবে।
এছাড়া ডি গুকেশ তিনি কিন্তু ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ জিতেছেন। এছাড়া তিনি অনেকেই এখানে 2025-এ অনেক তিনি খেলা কিন্তু এখানে জয়লাভ করেছেন, যার মধ্যে থেকে একটা আমরা আজকে এখানে দেখে নিলাম। এছাড়া ডি গুকেশ তিনি কিন্তু 2025-এর এই মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার তিনি কিন্তু জয়লাভ করেছেন। এছাড়া রয়েছে হরমনপ্রীত সিং, তিনি কিন্তু এখানে জয়লাভ করে নিয়েছেন এই পুরস্কারটি। রয়েছেন প্রবীণ কুমার, তিনিও কিন্তু এখানে জয়লাভ করেছেন। এই চারজনের নাম কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, এই চারটে নামই আমাদের পরীক্ষায় দেখে রাখতে হবে। এই প্রবীণ কুমার তিনি কিন্তু প্যারা অ্যাথলেটিক্স ছিলেন এবং হরমনপ্রীত সিং তিনি কিন্তু হকির সাথে সম্পর্কিত। এখানে ডি গুকেশ তিনি কিন্তু একজন দাবাড়ু এবং মনু ভাকের তিনি কিন্তু এয়ার পিস্তল রাইফেল শুটিংয়ের সাথে তিনি কিন্তু সম্পর্কিত। এই চারজন কোন ব্যক্তি কিসের সাথে সম্পর্কিত অবশ্যই তোমাদের দেখে রাখতে হবে। পরে কোশ্চেন আছে, মিয়ামি ওপেন চ্যাম্পিয়ন্স 2025-এ মহিলাদের একক শিরোপা জয়লাভ করেছেন নিম্নোক্ত কে? অবশ্যই এটা গুরুত্বপূর্ণ রয়েছে। মিয়ামি ওপেন চ্যাম্পিয়ন্স 2025-এর মহিলাদের একক শিরোপা জয়লাভ করে নিয়েছেন অ্যারেনা সাবালেঙ্কা। পরের কোশ্চেন আছে, খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2025-এ শীর্ষস্থান দখল করেছেন 2025-এ নিম্নোক্ত কে? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2025-এ শীর্ষস্থান দখল করেছে হরিয়ানা। এখানকার গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দেখে নিতে হবে অবশ্যই। এই যে আমাদের খেলাটি, যেটা কিন্তু সংস্করণ ছিল সেকেন্ড এডিশন এবং মাস্কট ছিল আমাদের উজ্জ্বলা, ট্যাগলাইন ছিল হসলো কি উড়ান। শীর্ষ এখানে তিনটে রাজ্য রয়েছে যাদের নাম রয়েছে হরিয়ানা, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ। হরিয়ানা এখানে কিন্তু পদক তালিকায় শীর্ষে রয়েছে, 34টি স্বর্ণপদক জয়লাভ করেছে, টোটাল পদক সংখ্যা 104টি। তামিলনাড়ু সেকেন্ড পজিশনে রয়েছে, যাতে টোটাল স্বর্ণপদকের সংখ্যা 28 এবং এখানে টোটাল স্বর্ণপদকের সংখ্যা রয়েছে 28 এবং মোট যে আমাদের টোটাল মেডেলের সংখ্যা রয়েছে তামিলনাড়ু সেটা হচ্ছে 74। এছাড়া উত্তরপ্রদেশের যে টোটাল আমাদের যে স্বর্ণপদক রয়েছে, স্বর্ণপদকের সংখ্যা রয়েছে 23 আর মোট যে আমাদের টোটাল মেডেল সংখ্যা রয়েছে এই উত্তরপ্রদেশের 64। তো এই সম্পর্কিত সমস্ত তথ্য কিন্তু তোমাদেরকে ডিটেলসে কভার করে দিলাম। এইভাবে যদি তোমাদের আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে, তাহলে কিন্তু এইভাবেই তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস প্রতিনিয়ত আসতে থাকবে আমাদের এক্সামের আগে পর্যন্ত। আর গুরুত্বপূর্ণগুলোই আমরা কিন্তু আলোচনা করব, যত বেশি তোমরা শেয়ার করবে এবং লাইক করবে। এই কোশ্চেনগুলো তোমাদের ইম্পর্টেন্ট না মনে হলেও তোমরা গ্র্যাজুয়েট লেভেলের পেপারটা দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে কীভাবে কোশ্চেন তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে। যদি সত্যিই তোমাদের এক্সাম ক্লিয়ার করতে হয় এইভাবেই তোমাদের কিন্তু পড়াশোনাটা করতে হবে। কোন খেলা হচ্ছে, কোথায় হচ্ছে, কে জিতছে, কতগুলো স্বর্ণপদক জিতছে, এই সম্পর্কিত ডিটেলস তথ্য তোমাদের দেখতে হবে। কোথায় আয়োজন করা হচ্ছে, কাকে হারিয়ে খেলাটা জেতা হচ্ছে বা কে কোন খেলার সাথে সম্পর্কিত, এই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আমাদের দেখতে হবে কোনো এক্সামকে ক্র্যাক করতে গেলে। বিশেষ করে এনটিপিসি এক্সাম, তারা কিন্তু জিকের এই সমস্ত টপিকের উপর ভীষণ গভীরে কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে, আমরা যেটা গ্র্যাজুয়েট লেভেলে দেখতে পেয়েছি। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে তোমরা সকলে লাইক এবং শেয়ার করে দেবে। আর তোমাদের জন্য একটা হোমওয়ার্কের কোশ্চেন থাকছে, খেলো ইন্ডিয়া যুব গেমস অর্থাৎ খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2025 এটি কোথায় অনুষ্ঠিত হয়েছে? এই কোয়েশ্চেনের অ্যান্সারটি তোমরা হোমওয়ার্কের কোশ্চেন থাকছে তোমাদের কমেন্ট সেকশানে তোমরা সকলে এটা জানিয়ে দেবে, এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। অবশ্যই তোমরা সকলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবে এবং যে কোনো পিডিএফের জন্য এই নাম্বারে যোগাযোগ করবে। এখানেই তোমরা ডেমো পিডিএফ দেখতে পাবে। এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে 1 থেকে 4 নাম্বার পর্যন্ত এনটিপিসির জন্য আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে এবং অন্যান্য এসএসসি এক্সামের জন্য। সুতরাং যাদের যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা দেখে নেবে। এনটিপিসি আমাদের গ্র্যাজুয়েট লেভেল 2025-এর পেপারটি অবশ্যই তোমরা নিয়ে নেবে। এটা কিন্তু আমাদের 99 টাকা রয়েছে এবং আগের পেপারটা যেটা 5000 প্লাস জিকে কোশ্চেন রয়েছে এটাও আমাদের 99 রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের রয়েছে। যাদের যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা দেখে নেবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ।